সুপ্রিয় সুধী, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি রোপওয়ের নিচে। আপনি দেখতে পাচ্ছেন এই রোপওয়েটি chhatak থেকে সেই ভোলাগঞ্জ সাদা পাথরের যে কোয়ারি রয়েছে সেই কোয়ারি পর্যন্ত চলে গিয়েছে। আপনি দেখতে পাচ্ছেন এই রোপওয়েটির দৈর্ঘ্য ছিল প্রায় 19 কিলোমিটার। আমরা এখন ছাতকের হাওরের মাঝে রয়েছে। আপনি দেখতে পাচ্ছেন এই রোপওয়েটি হাওর এবং পাহাড়ের মাঝ দিয়ে বয়ে চলেছে। আপনারা দেখতে পাচ্ছেন 1967 সালে সম্ভবত এই রোপওয়েটি নির্মাণ করা হয়েছিল। এই রোপওয়ের মাধ্যমে ভোলাগঞ্জের সেই পাথরের কোয়ারি থেকে আমাদের ছাতকে পাথর আসতো। আপনারা দেখতে পাচ্ছেন সেই রোপওয়ের পিলারগুলোর একটি পিলারের নিচে আমি এখন দাঁড়িয়ে আছি। দেখতে পাচ্ছেন সবগুলোই লোহার এবং রোপওয়ের দুই পাশে দুটি তার ছিল, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই তারের মাধ্যমেই এই বাকেটগুলো সেই সাদা পাথরের কোয়ারি থেকে, আমাদের যে ভোলাগঞ্জের পাথরের কোয়ারি রয়েছে সেই কোয়ারি থেকে পাথর ভর্তি করে এই বাকেটগুলো আমাদের ছাতকে চলে আসতো। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখানে রোপওয়েটির হাওরের মাঝে রয়েছি। হাওর এবং পাহাড়ের মাঝ দিয়ে এই রোপওয়েটি বয়ে চলেছে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন হাওরের অংশতে রয়েছি। হাওরে যেখানে এখন তো হাওরের যেহেতু এখন পানি, আপনারা দেখতে পাচ্ছেন পানি এবং রোপওয়ের একটি দৃশ্য। এটি বর্তমানে আর সচল নেই, এটি দিয়ে এখন আর পাথর পরিবহন করা হয় না। আপনারা দেখতে পাচ্ছেন এটি সেই ঐতিহাসিক একমাত্র রোপওয়ে বাংলাদেশের, যার মাধ্যমে পাথর পরিবহন করা হতো। আসলে এটা অনেকটা ক্যাবেল কারের মতো। ক্যাবেল কার সম্পর্কে যাদের ধারণা আছে আপনারা দেখতে পাচ্ছেন অনেকটা ক্যাবেল কারের মতো। এক পাশ দিয়ে পাথরের বাকেটগুলো আসতো, অন্য পাশ দিয়ে এক পাশ দিয়ে খালি বাকেটগুলো সেই কোম্পানীগঞ্জে চলে যেত এবং অন্য পাশ দিয়ে পাথর ভর্তি বাকেটগুলো আমাদের ছাতকে আসতো এবং ছাতকে এসে লোডিং স্টেশন বা খালাস পয়েন্ট আমরা বলি, সেটি আমাদের ছাতকে ছিল। তার মানে ভোলাগঞ্জ থেকে পাথরগুলো আমাদের এই ছাতকে আসতো। আপনারা দেখতে পাচ্ছেন এই সেই ঐতিহাসিক একমাত্র রোপওয়ে বাংলাদেশের। বর্তমানে রোপওয়েটি এখন আর সচল নেই। মেনলি পাথর পরিবহন করার জন্য এই রোপওয়েটি নির্মাণ করা হয়েছিল। আপনি দেখতে পাচ্ছেন এখন একটি বাকেট এখানে ঝুলে আছে এবং কিছু তারের অংশ হাওরের পানির মধ্যে ডুবে আছে। আপনি দেখতে পাচ্ছেন এর দুই পাশ দিয়ে দুটি তার ছিল বা রোপ ছিল। এই রোপের মাধ্যমেই বা এই রশির মাধ্যমেই পাথরগুলো আসতো। রোপওয়ে মানে অনেকটা রজ্জু পথ যদি আমি বলি বা তারের পথ যদি বলি, জিনিসটা এরকম। আপনারা দেখতে পাচ্ছেন সেই বিস্তীর্ণ রূপের দৃশ্যটি হাওরের মাঝ বরাবর হাওর এবং পাহাড় স্পর্শ করেছে এই রোপওয়েটি। আমরা এখন হাওরের অংশে রয়েছি। এই বিস্তীর্ণ রোপওয়েটি, চারিপাশে বিস্তীর্ণ জলরাশি আপনি দেখতে পাচ্ছেন। এটি একটি হাওর যা আমাদের সুনামগঞ্জের chhatak উপজেলায় অবস্থিত। এখন যেহেতু বর্ষা মাস, এই জন্য হাওরে আপনারা দেখতে পাচ্ছেন পানি পরিপূর্ণ। শুষ্ক মৌসুমে এগুলো অবশ্য পানি থাকে না, এখানে ধান ক্ষেত থাকে তখন। আপনারা দেখতে পাচ্ছেন এখন যেহেতু বর্ষা মাস, হাওরে অজস্র পানি, চারিপাশে ভিউ দেখতে পাচ্ছেন।
বাকেটটি একটু দেখেন, আপনারা দেখতে পাচ্ছেন বাকেটগুলোর নাম্বারিং করা ছিল। এই বাকেট হচ্ছে 122 নাম্বার বাকেট, 122 নাম্বার বাকেট, সম্ভবত 922, 122 নাম্বার বাকেট আপনারা দেখতে পাচ্ছেন। এরকম নাম্বারিং করা বাকেটগুলো ছিল। এই বাকেটেই মেনলি পাথরগুলো আসতো, পাথরগুলো আসতো এই বাকেটের মাধ্যমেই, সম্পূর্ণ লোহার।
জি, সব লোহা স্যার।
আপনি কি দেখছেন, মানে আপনার বয়সে দেখছেন এই রূপে যখন পাথর আসতো তখন দেখছেন আপনি, তখন কি রকম ছিল?
জি জি, দেখছি স্যার। ছিল মানে এটা বলমান ছিল, আর ওইটা দুইটা তার দিয়ে, একটা তার দিয়ে খালি বালতি যাইতো আর একটাতে বড় বালতি আসতো।
হ্যাঁ, ও একটা বার
মানে 2000 সালে বা 2004-5 সাল পর্যন্ত খোলা ছিল।
কত সালে বন্ধ হয়ে গেছে? 2004-5 সাল। সুপ্রিয় সুধী, আপনি দেখতে পাচ্ছেন এই রূপেটি 2005 সাল পর্যন্ত সচল ছিল। স্থানীয় লোকদের ভাষ্যমতো আপনি দেখতে পাচ্ছেন পরিত্যক্ত বাকেটগুলো এখানে রয়েছে, অনেকটা চাকার মতো, এগুলো ঘুরতো, সবসময় ঘুরতো, বুঝতে, চালু করলে শব্দ হতো তখন,
জি, ঘুরতো, সবসময় ঘুরতো, চালু করলেই। জি, একটা ট্রেন আইতাছে।
ট্রেন আসতেছে এরকম কন্টিনিউয়াস চলতো সবসময়ই, পাথর আসতো, বুঝতে পারছি।
জি।